সকাল থেকেই কিন্তু ইউটিউব জুড়ে ক্যাজরা, এবং আমি নাকি একমাত্র স্রোতের বিপরীতে হেঁটেছি, আমি নাকি সিনেমার কিছু বুঝি না, সিনেমা নিয়ে আমার কোনো জ্ঞান নেই, আমার চ্যানেলে কি বলে স্ট্রাইক দেওয়া হবে, ব্লা ব্লা ব্লা। যাই হোক না কেন, Khadaan এর ট্রেলার রিলিজ করে দেওয়া হয়েছে, আর দুদিন বাকি। সেই ট্রেলারটা আমার খুব অ্যাভারেজ মনে হয়েছিল, ঠিক আছে। এবার আমি একটা কথা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েট করছেন বা আমাদের রিভিউ কমিউনিটির মধ্যে আমি দেখছিলাম, তো একটা কথা আপনি আমাকে বলুন, আমি তো একজন রিভিউয়ার, আমি আমার ছ হাজার সাড়ে ছ হাজার সাবস্ক্রাইবার, এক দেড় দু বছর হলো ইউটিউব করছি, পেমেন্ট যা আসছে টুকটাক চলছে। আমি তো চাই যে আমার যে চ্যানেল আর কি, যে যেদিকে হাওয়া রয়েছে সেই ব্যাপারটাকে যদি বলি, সেইটা নিয়ে যদি আরও বেশি করে ভিডিও তৈরি করি, পজিটিভিটি ছড়িয়ে দিই, যদি আমি যেটা আমার ভালো লাগছে না, যেহেতু দর্শক সেটাকে ভালো বলছে, আমাকেও ভালো বলতে হবে, এরকম ধরনের কাজ করলে তো আমার সাবস্ক্রাইবার বাড়বে, আমার টাকা আসবে, আমার পজিটিভিটি, আমার চ্যানেলের ফিডব্যাক আরও ভালো ভালো হবে। আমি সেখানে কেন রিস্ক নিয়ে কাজ করব? ডাঙ্কি রাজু হিরানির সব থেকে দুর্বল কাজ, মানে তার আগের বেশ কয়েকটি কাজ মিলিয়ে একটা চিত্র যদি হয় সেটা হলো রাজু হিরানির ডাঙ্কি আর কি। এবং শাহরুখ খান অতীব খাজা, অতীব জঘন্য, কারণ শাহরুখ খানের মানে শাহরুখ খানকে এই ধরনের ক্যারেক্টারে মানায় না জাস্ট। আমি বলেছিলাম, অনেকে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি তখন করেছিলেন, এসে বিভিন্ন রকম গালাগালি করেছিলেন। জিৎদার মানুষ ভালো লাগে না আমি বলেছিলাম, দেবদার এর আগে টেক্কা ভালো লাগে আমি বলেছিলাম, কিন্তু যেগুলো ভালো লেগেছে, অনেকে বলছে তুমি মিঠুন চক্রবর্তীর কাজ নিয়ে বলবে, মিঠুন চক্রবর্তীর কাজ তোমার ভালো লাগে। ভাই সন্তান তো আমি এখানে প্রসঙ্গ আনিনি, আমি সন্তান আর Khadaan দুটো ছবি কুড়ি তারিখ দেখার পর যদি বলতাম না সন্তান আমার বেটার লেগেছে, Khadaan আমার ভালো লাগেনি, দর্শক বলতে পারতো। আমি তো সন্তানের কথা একবার বলিও নি। সন্তান ভালো হবে কি খারাপ হবে দর্শক সেটা বিচার করবে। গ্রাউন্ড লেভেলে কিছু রিপোর্ট এসেছে প্রিমিয়ার শোতে, আমি সেটা তুলে ধরেছি যে হ্যাঁ তারা পজিটিভ রিভিউ দিয়েছে, ইমোশনাল হয়ে পড়েছে। কিন্তু মিঠুন চক্রবর্তীর সন্তান যদি আমার খারাপ লাগে, আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে আমি আপনাকে অবশ্যই আপনাদের আমি নেগেটিভ রিভিউ দেবো। মিঠুন চক্রবর্তীর অভিনয় যদি সেখানে ভালো লাগে আমি বলবো। আমি কিন্তু Khadaan এ একবারও বলিনি দেবদাকে আমার ভালো লাগছে না, আমার কিশোরী গানটা ভালো লাগেনি, বা আমার অন্তরাটা আমার মনে হয়েছে যে আরও বেটার হতে পারতো, কিন্তু দেব এবং ইধিকা পালের জুটিটা আমার দুর্দান্ত লেগেছিল, আমি বলেছিলাম। এছাড়া বিভিন্ন সময় যে পোস্টার বেরিয়েছিল, বিভিন্ন সময় রিলিজ করেছিল, ট্রেলার টিজার, এর আগে প্রি ট্রেলার বা টিজার, সেগুলো নিয়ে আমি অবশ্যই পজিটিভ রিভিউ আপনাদের সামনে তুলে ধরেছিলাম। যেটা ভালো লেগেছে বলবো, যেটা খারাপ লেগে লেগেছে সেটাও খারাপ আপনার সামনে তুলে ধরবো। যে সাধারণ অডিয়েন্স ছবিটা দেখতে যাবেন তারা কিন্তু ঠিক করবেন ছবিটা কোন দিকে এগোবে, Khadaan চলবে কি চলবে না। বহুরূপীর মতো ছবি, এই ছবি কি আপনারা বিশ্বাস করেন যে আমাদের মতো চুনোপুটি রিভিউয়ারদের ওপর কোনোভাবে ডিপেন্ডেন্ট? এ ছবি এমনিতেই ব্লকবাস্টার, এমনিতে এখনও চলছে, মাসের পর মাস পেরিয়ে গেছে, এখনও বহুরূপীর শো চলছে, কেউ আটকাতে পারছে না। পুষ্পা বা বলিউড হলিউডের ছবি আসলো, ভেনাম থ্রির মতো ছবি আসলো, বা আরও যে সমস্ত বাদবাকি ছবিগুলো আমরা দেখতে পেলাম, কোনো ছবির সামনে কিন্তু বহুরূপীকে আটকানো যায়নি। দর্শক হলে গিয়ে ছবি দেখেছেন। এবার যে প্রসঙ্গ, আজকে ভিডিওটা মেনলি করার যে মূল টপিকস আর কি, সেটা হলো বাংলা সিনেমা শো পাচ্ছে না। আজকে আঠারো তারিখ, আমি যখন ভিডিও তৈরি করেছি মোটামুটি সাড়ে আটটা বাজে, আর দুদিন পরে শুক্রবার দিন বাংলা চারটে ছবি রিলিজ করছে। চারটে ছবি আপনি যদি বুক মাই শো খুলে দেখেন এই মুহূর্তে, এটা যদি বাইরের ইন্ডাস্ট্রি হতো, যদি সাউথ হতো বা বলিউড হতো, এতক্ষণ শুধু অ্যাডভান্স বুকিং প্রত্যেকটা হলে অ্যালটমেন্ট হয়ে গিয়ে শুরু হয়েছে। তো শুধু তা নয়, তার মধ্যে আমরা দেখতে পারতাম সেভেন্টি থেকে eighty percent already advance booking কিন্তু ফুল হতে শুরু করে দিয়েছে। কিছু কিছু হলে হয়তো লাল দেখানো শুরু করে দিয়েছে, কারণ সেরকম ধরনের ক্রেজ কিন্তু ওখানে দেখা দেখা যায়। খাদানের মতো একটা ছবি, এত বড় বাজেটের একটা ছবি এরকমভাবে প্রচার করা হয়েছে, আমার ভালো লেগেছে খারাপ লেগেছে এটা কোনো ম্যাটার করেই না, দর্শক এক্সাইটেড হয়ে রয়েছেন। প্রথমত দেবদা আজকে জানিয়েছে বাংলা সিনেমাকে শো দেওয়া হচ্ছে না, কারণ এখানে আপনারা জানেন পুষ্পা টু এর মতো ছবি কিন্তু এখনো চলছে। দেখুন, এটা আগে আপনাকে বুঝতে হবে যে বাংলায় বাংলা সিনেমা চলবে তখনই চলবে যখন আপনাদের মতো দর্শকরা আমাদের মতো ইউটিউবার, ছোটো চুনোপুটি ইউটিউবারদের কমেন্ট বক্সে না কমেন্ট করে হলে গিয়ে ছবি দেখতে যাবেন, টিকিট কেটে হলে গিয়ে ছবি দেখবেন। এবং যদি ভালো লাগে ছবিটি, আপনার বন্ধু বান্ধব পারিবারিক যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে নিয়ে আরেকবার ছবিটি দেখবেন, দু তিনবার দেখবেন এবং আরও বেশি সংখ্যক মানুষ মানুষকে গ্যাদার করে আপনারা নিয়ে যাবেন, তখনই কিন্তু একটা বাংলা ছবি চলবে। আজকে হল মালিকদের কোনো দোষ নেই, হল মালিকদের কিছু ইউটিউবার হল মালিকদের খিস্তি দিচ্ছে, ভাই হল মালিক, আমি যদি হল মালিক হতাম, আমি যদি ওনার হতাম, আমি তো চাইবো যেখান থেকে মুনাফা আসবে সেটা সেটার কাজই করতে। আমরা যে টপিক্সে ভিডিও তৈরি করে দেখি দর্শক যেখানে বেশি রয়েছে সেই টপিক্সের ওপর গুরুত্ব দিতে গুরুত্ব দিয়ে ভিডিও তৈরি করে। আমরা এখানে টাইম স্পেন্ড করছি, ভিডিও তৈরি করছি, সমস্ত কিছু খরচ করে আর কি, সিনেমা দেখে খরচ করে, তো আমরা তো চাইবো যে দর্শক সেই বিষয়টা নিয়ে আগ্রহ প্রকাশ করে, সেই টপিক্সের উপর যাতে তাদের আগ্রহ থাকে। তো হল মালিকরাও তো চান তাদের সিনেমা চলুক, যে সিনেমা তারা হলে চালাচ্ছেন সেই সিনেমা থেকে মুনাফা অর্জন হোক, তারা তো সেখানে অনেক লোকজন রাখে, তাদের সেখানে থাকে, তাদেরকেও তাদেরকে মাইনে দিতে হয়, মাস মাইনে দিয়ে রাখতে হয়। দেবদার খাদানকে শো দেওয়া হচ্ছে না, এবং এর ভেতরে আপনারা জানেন যে পলিটিক্যালি কিন্তু কাজ হয়, কারণ এখানে ডিস্ট্রিবিউশন চেন কারা, অবশ্যই সেই নামটা বড় বরাবর করে বারবার করে উঠে আসে, আমি বলছি না। সেই ডিস্ট্রিবিউশন চেন সে যতই সন্তানের মতো ছবি তৈরি করে থাকুক, তাকে আমি নিন্দা করবই। পশ্চিমবঙ্গ সরকারের তরফে এরকম একটা সার্কুলেশন জারি করা উচিত যে বাংলা কোনো সিনেমা আসলে সেই সিনেমাকে ন্যায্য কয়েকটি হল কিন্তু হল মালিকদের দিতেই হবে। যদি সেই ছবিগুলো প্রথম দু তিন দিনে বিজনেস করতে না পারে উইকেন্ডে, তাহলে তুমি সরিয়ে দাও, কিন্তু প্রথমে যদি হল না দেয় তাহলে ছবিগুলো দর্শক দেখবে কি করে? আজকে শাস্ত্রীর মতো ছবি, ভালো ছবি হওয়া সত্ত্বেও তো হল পায়নি বলে, পলিটিক্যালি তাকে হল দেওয়া হয়নি বলে, প্রোডাকশন হাউসেরও দোষ রয়েছে, সেই ছবিটা কিন্তু দর্শক দেখতে পেলেন না, দেখতে পারেন, দর্শক একটা ভালো কাজ কিন্তু হারালেন। তো আমি অবশ্যই বলবো যে যারা হল মালিক বা ডিস্ট্রিবিউশন চেনে যারা রয়েছে, বাংলা সিনেমাকে অন্তত পক্ষে কিছু হল দেওয়া হোক। আমাদের এখানে এখনও হল অ্যালটমেন্ট করা হয়নি। আরতিতে জয়া বা সানসিটি আইনক্স মধ্যমগ্রামে। তো আশা করছি সকালের দিকে, দুপুরের দিকে এবং সন্ধেবেলা প্রাইম টাইমগুলোতে কিন্তু শো দেওয়া হবে। সন্তানের ক্ষেত্রে আমি আলাদা করে কিছু বলতে চাই না। সন্তান যে বাজেটের ছবি, সন্তান যে অডিয়েন্সকে টার্গেট করে, প্রথম দিন যদি সন্তান নাও চলে, প্রথম দু তিন দিন লং রানে গিয়ে সন্তান কিন্তু ভালো চলবে। সন্তান যে অডিয়েন্সের জন্য টার্গেট করা হয়েছে, সে অডিয়েন্স বাংলা এই মুহূর্তে ভরে ভরে রয়েছে, সেই অডিয়েন্সের জন্যই ছবি তৈরি করা হয়েছে। তো সেই অডিয়েন্স তো হলে যাবে, তার থার্টি ফর্টি ফিফটি পার্সেন্ট হলে গেলেই ছবিটি কিন্তু ব্লকবাস্টার হিট হবে। অল্প বাজেটের ছবি এবং তার সাথে দর্শকদের তো অবশ্যই পজিটিভ ফিডব্যাক রয়েছে। এখনও অবধি কিন্তু দর্শকরা সব কিছু পছন্দ করেছেন সন্তানের। এবারে আর যে দুটো ছবি রয়েছে সেই দুটো ছবি নিয়ে বলতে চাই। এখানে পাঁচ নম্বর স্বপ্নময় লেন এবং চালচিত্র, এই দুটো ছবির হল অ্যালটমেন্ট কিছুটা হলেও করা হয়েছে দেখছিলাম। এবং শহরে শহুরে অডিয়েন্সকে মূলত টার্গেট করেছেন এরা। আমার মনে হয় নন্দন কেন্দ্রিক ছবি, মানে পাঁচ নম্বর স্বপ্নময় লেন একটা সময় পরে গিয়ে নন্দনে হয়তো খুব ভালো চলবে, তার এটা আমাদের গল্প নন্দনে খুব ভালো চলেছিল। এবং চালচিত্র না একটু ব্যতিক্রমী একটা ছবি, চালচিত্র নিয়ে দর্শকদের এক্সপেকটেশন একদম জিরো ছিল, হ্যাঁ, কিন্তু তার ট্রেলার কিন্তু দর্শকদের এক্সপেকটেশনটা বাড়িয়ে তুলেছে, ঠিক আছে। তো চালচিত্র হয়তো মাঝখানে একটা ভালো বিজনেস করলেও করতে পারে, কারণ চালচিত্র একদমই অন্য ঘরানার, ঠিক আছে। সাইকো ক্লিয়ার কিলার, সিরিয়াল কিলার এর ওপর ছবি কিন্তু বাংলায় খুব কম হয়, হলেও সেই ছবিকে কিন্তু দর্শকরা দেখতে চান। দর্শকের এই ধরনের ছবির প্রতি ইন্টারেস্ট রয়েছে, আমরা দেখেছি বাইরের ছবি যখন আসে দর্শক কিন্তু দেখেন। তো সেক্ষেত্রে চালচিত্র হয়তো একটা ভালো ব্যবসা দিতে পারে। সেক্ষেত্রে হল অ্যালটমেন্ট করতে হবে, আরও বেশি পরিমাণে হল দরকার, কারণ আপনি হল মালিকরা যদি হল না দেয় বা যদি হল না আসে তাহলে দর্শক কিন্তু চাইলেও ছবিটি দেখতে পারবে না। তো এত বড় বাজেটের ছবি যত দর্শকের কাছে পৌঁছে যাবে তত কিন্তু দর্শক হল ভরিয়ে তুলবেন, এটা আমার বিশ্বাস। ভালো চলুক খাদানের জন্য বেস্ট উইসেস রইলো আমার। আমি আর কন্ট্রোভার্সি চাই না, Khadaan ভার্সেস সন্তান এই ধরনের ভিডিও আমি আর তৈরি করবো না। আগামীকাল থেকে আমি অবশ্যই অ্যাডভান্স বুকিংয়ের কী রিপোর্ট সেটা নিয়ে ভিডিও তৈরি করবো, চারটে ছবির, চারটে বাংলা ছবির। এবং আপনাদেরও বলছি কন্ট্রোভার্সি থেকে দূরে থাকুন, যাদের ছবিটি দেখার তারা অবশ্যই হলে গিয়ে দেখুন। আমার আপনার বা যে সমস্ত ছোটো ছোটো রিভিউয়ার রয়েছে বা আপনারা যারা বাপ দাদা বলেন সেই সমস্ত যারা সংসার চলে আর কি রিভিউ করে বা এই ধরনের পা চেটে, তাদের তাদের বলা কওয়াতে কিন্তু কোনো সাধারণ দর্শক কোনো ফারাক পড়ে না, যায় আসে না। আপনাদের কি মতামত, Khadaan না সন্তান? আপনারা প্রথমে কোন ছবি দেখার জন্য এক্সাইটেড হয়ে রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে খুব ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।